এ খাল গেছিস গা তোরা হসু ডুঙ্গা তো খাইছিস তো না, জোড়ার মধ্যে খাইতে গেলাই কিবা। আমি এই ডুঙ্গাটা অনেক সময় বেরিয়ে আছে।
দাও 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 তরকারি দাও, আমি ধুয়ে দিই। না দেবা না, এটা এটা দাও।
বাড়ি না দিলে বাদ দিলে না খাওয়াই লাগে বুঝলে
শীতের দিনে এই যে উঠানের বাইরে রান্দা, এটা খুবই কিন্তু মজার।
কিছুই কেন এবার হে তোর এই নাই আবার বাচ্চা দিয়া যে হলে তো খাইতে খাওয়া না, না খাইতে খাইলে দোষ হয়ে না খাইলে আমার হাত বা দিবে আমার আলি আরে বোঝা যায় আমি খাইতে খাই খাওয়া না তো যায়, দেওয়া না তো যায়, এটা নাই কেউ ফোনের মধ্যে বেরিয়ে আছে। তো ফোন যাতে খাওয়া না এই তো আমি একটা বোঝা খাইছি তোর বাহার আমি
দাও কইছি তরকারি দিতা।
খাইলে মুক্তা মুক্তা না এটা তোর বাহার বাদ দেখা
বাবা তরকারি অর্ধেক হইছে, খাইবেন?
বুড়া রিহাল না, বুড়া রিহাল না।
হারাই দিলাম খালি কইবা আর বা হইলে দিয়ে এই স্বভাব নাই তো রাগ হয়ে দেও।
হ্যাঁ,
আমি কিচ্ছু করি না, আমি তো তোমরা তোমরা খামলা না, তোমরা কইবা আমি করছি।
এই যে বাইজা গেছে, এই যে বাইজা গেছে, এই যে বাইজা গেছে,
খোলা খাটি না, তোরা খাটি না, খাইতে খাওয়া না, না দেওয়া না শশা এমনি তো হাগলে আমার কি দেয়, আমার কি দেয়।
হ্যাঁ বাইজা গেছে কিন্তু পুরা। একটু পর পরে বাজে।
আমি হাগল।
শেষ রান্না, এখন আরেক তরকারি বাকি রয়েছে। এর খিদা লাগে গেছে, এই তরকারি দিয়ে দিব, তারপর ওইটা রান্না করবো। তুমি পারবা নি?
মানে খিদের কি জ্বালা, হ্যাঁ, যে তরকারি অর্ধেক হইছে ওইটাই দেই দাও, ওটা পরে খামনি। মানে বিষয় হলো আমার শ্বশুরের এখন ক্ষেত খোলার কাম লাগছে।
বেলা হয়েছে না,
দিল না, হামুক দিল না।
সকালবেলা।
এই যে ক্ষেত কুবি আইছে, আইল কুবি আইছে, এখন লাগছে খিদে। ওই যে ওই যে ওই যে শুরু হয়ে গেছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কড়াই দইরা দাও, একবারে কড়াই দইরা দাও।
আমি আগে না, তুমি আগে দাঁড়ান, তোমরা এক সপ্তাহ করতে এসছো। আমি এই যোগ্য, আমি না খাইয়া পারবো না, খাইয়া পারতেছি আমি আজ আইসি না বলে নতুন বাহাদুরের কথা কই না, কাহুর আমার আর লাগাই না দেখি।
পালং শাকের বিচি, এটা কি বিচি শাক?
দেখে গোটা দেখো কইছে ওয়ালের উপরে গোটা দেখে দেখে নিয়ে হালানি এইটা হয় না।
হ্যাঁ, গুড়ালি ওয়ালের উপরে আমি দেখছি।
মা তারা যাবে গোটা টল দাও না তো মা মানুষের গপ্পলে মরে একটা কথা হইলে জিয়া উঠে এই সভ্য না শিক্ষিত হইলে হয় না হল নয় না তোর সাথে মানুষের কেরা মা হ্যান মারা কখন লাগে আমার এটা আমার কইতাম না আমরা যাসা যাসা একদম দুধ বেচে মদ মদ বেচে দুধ আমার কথা মানতো না, আমি তারা কইতাম না।
তুই আরো খারাপ দিস.
এই যে মা, বাবা বাবা কিন্তু শিক্ষিত না, এই 1982 সালে এই ই দিচ্ছেন, ক্লাস ওয়ানে পড়ছেন।
বাহাদুর।
তার লগে কথা কবেন খুব হিসাব করে, উনি কিন্তু বাল্য শিক্ষা।
হুম
এটা কি মেথি না ধনিয়া?
কোনটা
পড়লো পড়লো।
কোনটা এটা মূলা গুডা গুডা রয়েছে সেই জায়গাটা আল দিছিলাম একদা একটু একটু সিমড়ে সিমড়ে মারি দেয় জায়গাটা এই জায়গাটাতে হালানি যায় মূলা ডাঙ্গা বাগ বাগ করে সিলতারা মাইতে লামা তাহলে এই হালান শাক ভালাই যাবে লামা দেবে বললো গাছটি খাতে দিলি
লাগবো এবার।
বাবা মনে খুব দুঃখ লাগে, আমি কি এমন জায়গায় বিয়ে করলাম জামাইতে হসুরে খাইবার বহে।
লাগানি কি আমার অভাব না, আলবাইয়া দিলে লাগানি খুব খোসা ধন্যবাদ।
কেমন ভালোবাসা দেখেন, বাবার লেগে ঠিকই বাদ বাড়ছেন আর আমার খবর নন না।
মনে হয়েছে না তোমার আরো তরকারি বাইরে আমরা
আমরা বেটারা খবর না, আমার খবরে যে খাইতেছে হ্যাঁ দোষ না দেউরাত দোষ, আমারও চাইছে আমার দেওয়ান লাগবে না, যে খাইতেছে হ্যাঁ বিবেক নাই, যে খারাপ করবো হ্যাঁ ভালো করবো, যে দুনিয়ার নিয়ম এইটা, যে ভালো করবো
তুমি আরো এক ঘন্টা পরে খাইবা, আমার এক ঘন্টা পরে খাইয়া গেল তুমি।
হ্যাঁ মন্দ সাজবো, অন্য বাঘ দিয়ে যায় খেলা মন্দ করবো গন্ধ করবো, আমরা চলতে থাকি, এটা শেষ হয়ে যায় রেজাল্টটা বেরিয়ে না। এই এই দোকান এই যে এক সাইডে হালাই দেবেন আর এই যে এক সাইডে হালাবেন এই।
একবার কইল না মুখ দিয়ে বিনয় সেটা খেয়ে নাও। বাবা, ও বাবা,
তরকারি হয়েছে না হয়েছে, তরকারি হইলে পরে তোমার খাওয়ান দেবো।
ও ও তাহলে তার আগে আপনি খেয়ে বসেন কে?
আমিও এই তরকারি সবাই খাইয়া যাবে।
মুখের কথা হলো একজনের কন নাকি, বুঝছেন?
তাহলে যে তরকারি হয়েছে তরকারি খাইলাম, খেলবা খাইলাম খাইলাম নালে
হ্যাঁ কে আমার ওই যে ওগনাদের রান্ধেন পোকা মাছ নাকি কি ওগনা রয়েছে, ওগনা দেখামু আইন।
এই যে দেশি লাউ দেয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি লাউ দেখামু ফুকা মাছ,
যাও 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 দিতেছে যাও।
দেশি লাউ দে ফুকা ট্যাংরা মিলে যে মাছটা ওটা হলো স্বাদের।
মাছ
আমার কাঠি মায় না গো,
গনা মাছ কি করবো?
আমি তো খাই দিয়া তোমার
হ্যাঁ আল্লাহ।
এখন রান্না হইব ট্যাংরা মাছগুলো আছে না, ওগুলা দিয়ে ওই যে লাউ দিয়ে একটা, ওটা কি গো?
দেশি লাউ
না ওই যে ওটা কি বাটা বটে কি?
এটা এখানে কাঁচা মরিচ আর জিরা একসাথে বাটছি।
হ্যাঁ হ্যাঁ দেখেন তাহলে আমার বউ কেমনে লাউয়ের তরকারিটা রান্ধে।
এই যে তেল দিয়ে দিলাম।
বা বারে বা,
ইস, তোমার ইয়র কথার ছুটে তেল একটা পড়ছে।
এই থাম্বা, তোমার গলার সমস্যা, তোমার থাইরয়েডের সমস্যা নিয়ে গিয়ে তেল খা বন্ধ করলাম সয়াবিন। এখন তুমি এই বোতলে বোতল দিবান সরিষার তেল, লাভ হলো কি?
মা তো গেছি না, মানে কইলে বলে হয় না, না এনে দিচ্ছে হাওয়া যায় না তো অভ্যাস আমি দেখি না দেখি না হয় না।
আমার দেখা দেখি তোমরা পরে একবারে কি হয়ে যাবে, অসুস্থ হয়ে পড়বা
মা চিল্লাচিল্লি বন্ধ করেন, ভিডিও করবান চিনা সব কিন্তু হুন মাঝে এরা পরে দেখেন আপনার কি গাল মন্দ করে।
না। এই যে আমি লবণ আর হলুদ দিয়া প্রথমে মাছটি মাখিয়ে নেই, সমস্যা। একটু জিরে দিয়ে দিলাম। ওখানে এই যে মাছটি দিয়ে দিলাম। প্রথমে মাছটি ভেজে নেব। দেশি লাউ হলো শীতকালীন সবজি, পাতাটি তো আমি দিতে পারলি।
হয় আজকের রান্নাটা তুমি দেখা দাও না কেমনে? হ্যাঁ হ্যাঁ হুম করো তুমি। তো যে মাছ ভাজিতে হয়ে গেছে, এখন নামিয়ে নেই। বেশি ভাজলে আবার প্লাস্টিকের মতো হয়ে যাবো, প্লাস্টিক মানে রাবারের মতো হবো। রাবার যেমন টান দিলে লম্বা হয়। কেরে মিনি, মাছের গন্ধ হয়েছে। তোর একটা মাছ দিয়ে দিই, নে খা।
গরম দেখে, গরম দেখে ধরার।
খাও দে। এই জিব্বা বেরালো রে, খাইবো দেখছ তো খাই কি গরম যে কেউ মানে না। সবজি দেবো, সবজি দেওয়ার আগে একটু তেল দিয়ে দেই, হ্যাঁ ফোড়ন দিয়ে দেই, জিরে ফোড়ন, এই যে লাউ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেই, এই যে হলুদ দিতেছি। হাই হাই দেখছো একটা খায়া লোভ লাগছে দেখ।
ওই যে একটা দিছ না, সেটা লোভে যাও, ওই যে ঘোরাঘুরি নইছে, জল ছিটিয়ে দাও, ওই যে গেল।
যা ঠান্ডার মাঝে জল ছিটা দিলে ভিজলে পরে আবার সর্দি লাগবো, কাশবো। হালকা একটু লবণ দিই, ডাইকা দিই।
পাখি আমি যেন কি।
বলতে পারি। আরে
আমি তুমি
এই যে গানে গানে তরকারি রানবানছ, হাই রে হাই। আর আমি শাস্তি দিবানছি, ওর শাস্তি কানে ধরে উঠবস করা আমি দিতাছি।
আমরা যে কি গপ্পটা করুন বিলাই কি খানা জোতালে আমি কই না, আমি সাথে আমার বাইনা নামান দাম নাকে।
নতুন সিস্টেম।
এইটা কি দেখছেন নি সিস্টেম কে?
লাউডা ফুটা হয়েছে, অত সময় মজা হয়েছি, কম সিদ্ধ হয়েছে।
হুম।
আমি যে জল দিয়ে দিলাম, আমার সবজি টবজি মশলা একসাথে কষানো হয়ে গেছে, ধোয়ায় চোখ জ্বলতেছে। তো এই যে এখন আমি জল দিয়ে দিলাম। এখন এই যে ট্যাংরা মাছ দিয়ে দিই এটির মধ্যে। লাউ দেখা যায় অর্ধেক সিদ্ধ হয়েছে, অর্ধেক সিদ্ধ হয়েছে। কি হয়েছে এখন যে রোদটা ওঠে না, ফাল্গুন চৈত্র মাসে রোদের মতো। তারপর একটা কাম করে দিবে, এটার মাঝে যে ইয়ে আছে না এটার মাঝে রাইখা
না মাও উমরে বাবা কি জানি কুবা কুবি করবা আনছে, কি জানি বুন মানছে নদী হুমু। ওইটা নামা। বাবা বাবা, ওই কবিতা, আমাকে বাবার দেখছো না? কো এই যে বাগুনের চারা মারা সব বুনছে। এটা কি করবা? ঘষি দেওয়ার লিগা ইয়ে কি কুনে কি ছাড়া দেয়া পালাইছে, ঢেল দিয়া লাইছে।
না মুখে তো লাগবা না।
আমাকে বাবা যে মোজ গাছ থেকে বুনবো বলে
এনে তো দেখছিলাম ওখানে।
এই না তো
এনে মুসা দিল হইতো না। বাড়িতে রোদ লাগে না তো, এনে দিলে সারাদিন রোদটা লাগবে।
ইয়া ওই না গোজানলাম হ্যাঁ যন্ত্রণা আটু না।
বুঝলাম কি তাই ড্যান্সটা নিচাতে
তরকারিটা দেখা একটু।
তরকারি তো রান্নার সময় দেখাইছি, তো আমি তরকারি রান্না টান্না করে শেষ করিয়া খাইবার বসলাম। খুব খিদা লাগছে, উনি আবার কোথায় গেছেন জানি না, খুব ডাকাডাকি করছি খবর নাই। তো আমার আবার ঔষধ খাওয়ার সময় হয়ে গেছে, খাইতে বসলাম। তো এই যে তরকারি দেখাইতেছি, তো কি করবো, আমাকে তরকারি যদি একটু ভালো লাগে কমেন্ট করেন কেমন হয়েছে আর কেমনে রান্না করতে হয়। তাহলে একটু শিখে নিবো। আর শিখলে কিভাবে, এই যে দেখি ইয়ার পরেও চেষ্টা করি রান্না করার, ভালো রান্না করার, কিন্তু হয় না, কি করবো। কিন্তু আমার কাছে আমারটা ভালোই লাগে। তে সবাই ভালো থাকেন, সামনের ভিডিওতে আবার দেখা হবে।
মাসিমারা, আমার মেয়েরা তো আমি তো রান্না বান্না তো ভালো করে শিখাইতে পারছি না, আমার জামাই গালি খ্যাটখ্যাট করে, আপনারা একটু শিক্ষা দেন। আচ্ছা।